আর কোনো সমীকরণ মিলাতে হবে না, আর কারো জয় পরাজয়ের অপেক্ষা করতে হবে না, সব সমীকরণ মিলে গেছে। বাংলাদেশ সুপার ফোরে চলে গেছে। দর্শক, আজ ছিল এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচ। মুখোমুখি হয় আফগানিস্তান ও শ্রীলঙ্কা। প্রথমে আফগানিস্তান ব্যাটিংয়ে নেমে দারুণভাবে শুরু করলেও লঙ্কান বোলাররা তাদের জাপটে ধরে। দলীয় 26 রানের মাথায় রহমতুল্লাহ গুরবাজ আউট হয়ে যান এবং 20 ওভার শেষে আফগানিস্তান 8 উইকেট হারিয়ে 169 রান করে শ্রীলঙ্কাকে 170 রানের টার্গেট দেয়। আফগানিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান করেন মোহাম্মদ নাবি, 22 বলে 60 রান, হাঁকান 6টা ছক্কা। 170 রানের জবাবে শ্রীলঙ্কা খেলতে গিয়ে ভালোভাবে শুরু করলেও দলীয় 22 রানের মাথায় পাথুম শানাকা 6 রান করে আউট হয়ে যান। তখন বলাবলি হচ্ছিল আর হচ্ছে না, শ্রীলঙ্কা হেরে যাবে, বাংলাদেশও সুপার ফোর খেলতে পারবে না। কিন্তু মুহূর্তেই সব হিসাব বদলে গেছে। লঙ্কান দলের হাল ধরেন কুশাল মেন্ডিস, 52 বলে 74 রান করে অপরাজিত জয় নিয়ে মাঠ ছাড়েন। শ্রীলঙ্কা জয় পায় 6 উইকেটে। বাংলাদেশ চলে যায় সুপার ফোরে।